আসসালামু আলাইকুম। মাগুরা সদর উপজেলার শত্রুজিৎপুর ইউনিয়নের পয়ারী গ্রামে মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে প্রফুল্ল প্রতিভা প্রবীণ নিবাস নামে প্রবীণ আবাসন ও এতিমখানা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের আশ্রয়কেন্দ্র। আশ্রয়কেন্দ্রটির পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে নবগঙ্গা নদী এবং পশ্চিম পাশে রয়েছে মাগুরা নড়াইল আঞ্চলিক সড়ক। শত্রুজিৎপুর বাজার থেকে বেরোইল পলিতা আঞ্চলিক সড়ক ধরে দুই কিলোমিটার যাওয়ার পর পয়ারী গ্রামে নবগঙ্গা নদীর কোল ঘেঁষে দেখা মেলে প্রফুল্ল প্রতিভা আশ্রয়কেন্দ্রটির। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় সমাজসেবা অধিদপ্তর ও প্রফুল্ল প্রতিভা ট্রাস্ট বাস্তবায়ন করেছে প্রকল্পটি। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এলাকার ও মাগুরা এবং পার্শ্ববর্তী জেলার প্রবীণ ও এতিমদের সহায়তা, প্রবীণ ব্যক্তিদের সামাজিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা ও এতিম শিশুদের নিরাপত্তা, পরিচর্যা ও শিক্ষা ব্যবস্থাপনার মাধ্যমে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সমাজসেবা অধিদপ্তরের প্রায় আঠাশ কোটি টাকা অনুদানে ও প্রফুল্ল প্রতিভা ট্রাস্টের সার্বিক সহযোগিতায় দুই হাজার বিশ সালের জুলাই মাসে প্রকল্পটি শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের জুনে প্রকল্পটির কাজ সম্পন্ন হয়। প্রস্তুতকৃত প্রকল্পটির বিশ হাজার বর্গফুটের পাঁচতলা বিশিষ্ট প্রবীণ নিবাসে পঞ্চাশ জন প্রবীণের নিরাপদ আবাসনের পাশাপাশি পাঁচতলা বিশিষ্ট বিশ হাজার বর্গফুটের আরও একটি ভবন নির্মাণের মাধ্যমে পঞ্চাশ জন এতিম ও পিতামাতার স্নেহবঞ্চিত শিশুদের নিরাপদ আবাসনের ব্যবস্থা করা হয়েছে।